বড় ভাই কত কত?
৮৪,০০০।
হাসলি ছাড়া? প্রিয় দর্শক লাল পাকড়া।
আসলি সহ।
বড় ভাই কত? 152। প্রিয় দর্শক 1,70,000। প্রিয় দর্শক 1,70,000। মাশাআল্লাহ, সাইজটা দেখুন। 2,20,000-এর কালেকশন 1,70,000 দিয়ে দিয়েছে 2024 সাল। বড় ভাই কত নিল? কত কত? 1,07,000। বড় ভাই কত দিচ্ছেন এটা? 1,16,000 সাদা সার। প্রিয় দর্শক 1,39,000। 1,43, 1,43,000 এটা। এই যে আরো গরু যাচ্ছে একসাথে, কোনটা থেকে কোনটার দাম জিগামু। ভাই কত কত? চারটা গরু একসাথে বের হয়ে গেল। ভাই কত দিলেন? 1,06,000। মাশাআল্লাহ, এটা কি হাসিল সহ না ছাড়া? দর্শক মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু বেরোচ্ছে। ভাইয়া কত দিচ্ছেন? 80,000। ভাইয়া কত দিলেন? এটা কি হাসলি ছাড়া? হাসিল সহ। তাহলে কি আপনার শুধু গরুর দাম পড়ছে 1 লাখ 1,099, 99,000-এ গরু। প্রিয় দর্শক খুব সুন্দর একটা ক্রস। ভাইয়া কত দিচ্ছেন? কত? বরাবর 1 লক্ষ বরাবর। বড় ভাই কত দিলেন এটা? 90,000 টাকায়। খুব সুন্দর দেশাল।